শ্যামল, হঠাৎ করে মানে বিদেশের ব্যাপারে মানে একটু চিন্তা ভাবনা।
আসলে দেখলাম যে এই দেশে যে আমরা যে চাকরিগুলো করি, আমরা যে বেতনের চাকরি করি, মাস শেষে আমরা যে টাকা পাই, আসলে এটা দিয়ে আমরা ডাল ভাত কোনোরকম খাই, আমার কাছে টাকা পয়সা থাকে না। আসলে দেখলাম যে বর্তমানে কিছু করতে গেলে যে আমাদের যে বন্ধু বান্ধব যারা বিদেশ গেছে, কেউ সাউথ আফ্রিকা, কেউ কুয়েত, কেউ আবুধাবি, কেউ মালয়েশিয়া যারা গেছে, তারা দেখলাম যে মোটামুটি বিদেশ যায়, তারা মোটামুটি বাড়িতে ঘর দুয়ার করছে, বিল্ডিং করছে, বা অনেক কিছু তারা করছে। আসলে আমরা দেশে থাকি, আমরা আজও পর্যন্ত কিছু করতে পারিনি। তো হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলাম আর কি যে আসলে চাকরি বাকরিতে আমরা আসলে যে স্যালারি পাই, এই স্যালারি দিয়ে আমরা ওই খাই দেওয়া আমাদের কাছে কোনো ব্যালেন্স থাকে না। তো হঠাৎ একটা সিদ্ধান্ত নিলাম আর কি, এটা আসলে কতটুকু পজিটিভ হয় জানি না, এখনো পুরোপুরি সিদ্ধান্ত না, একটা সিদ্ধান্ত নিলাম আর কি। এখন তুই কি বুঝো সেটা?
আসলে ভাই কি বলবো, আসলে মানে বিদেশের যে বিষয়টা, আসলে আমার কাছে প্রথমে বিদেশের বিষয়টা মানে খুব সহজ মনে হইতো আর কি। আসলে নিজ দুই একটা কাজে করবে ইনভলভ হইয়া বিদেশের বিষয়টা নিয়ে মানে আসলে আমি নিজে মানে এক ধরনের মানে ছত্রছায়ার মধ্যে আছি আর কি। মানে এখন বিদেশের যে বিষয়টা ভাই, তোমার বলবো, একটা দেশে নিবে, একটা কাজ দিবে, সে ওয়ার্ক পারমিট <clears throat> বলবে একটা কাজের কথা, নিয়ে দেখে গেছে আরেকটা কাজ দে। কথার সাথে তাদের কাজের সাথে কোনো মিল পাওয়া যায় না। তো ঠিক আছে ভাই, এখন যেহেতু বিদেশের বিষয়টা আসলে আমিও <clears throat> তোমারে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না, আসলে বিদেশের বিষয়টা এত সহজ না। এখন তুমি মানে কোন দেশে যাইতে চাইতেছ বা কোন দেশের চিন্তা ভাবনা করতেছ, আসলে আমি তার এটা কিছু জানতেছি না। কোন দেশের মানে চিন্তা ভাবনা ভাই?
আসলে কোনো দেশ এখনো সিলেক্ট করি নাই, তো এমনি পাসপোর্ট একটা বানামো সিদ্ধান্ত নিছি আর কি। মানে পাসপোর্ট বানাবার পরে বা যদি কোনো দেশে যদি ভালো, ইউরোপ তো যেতে পারুম না, যদি কোনো মিডল ইস্টে যদি যেতে পারি বা এর একটা সিদ্ধান্ত, মানে নিজে নিজে একটা সিদ্ধান্ত নিলাম আর কি। আসলে দেশে চাকরি বাকরি করি তো কিছু করা যায় না, 15 বছর 16 বছর 20 বছর তো চাকরি করলাম, চাকরি করিও কিছু করা যায় না। তো এটা নিজে একটা সিদ্ধান্ত নিলাম আর কি। আর ফ্যামিলি আস্তে আস্তে ফ্যামিলি খরচ বাড়তেছে, যে দ্রব্যমূল্যের যে দাম, আমরা যে বেতনে চাকরি করি এই বেতনে চাকরি করি আমরা আসলে কুল কিনারা পাই না, কুল কিনারা পাই না। এখন বিদেশ গেলে যদি যাই অথবা যদি কিছু করতে পারি বা যদি 2-4 10 বছর যদি বিদেশ করা যায়, তখন একটা সিদ্ধান্ত নিলাম আর কি। এখন এটা তোমার সাথে হয়তো সমবয়সী মানুষ, তোমার সাথে এটা আমি একটা মানে মন্তব্য বা একটা জিনিসটা বুঝলাম আর কি।
ভাই ঠিক আছে বলছো, ঠিক আছে। আমারও একটা ছোট ভাই <clears throat> Brahmanbaria বাড়ি, সে মনে করো আজকে বিগত 3 বছর যাবৎ বলতেছে ভাই দাদা আমি বাইরের জন্য একটু লাইন দিব। তো আমি ওরা জিজ্ঞাসা করলাম ভাই কোথায় যাবা? তো সে আমার বলতেছে আমি ইটালির জন্য লাইন দিছি। আমি কি ভাই ইটালিয়ান কিভাবে তুমি যাবে? সে বলতেছে আমি সাগর পথে ইটালিতে যাব আর কি। তো সাগর পথে আমি তো আসলে বিদেশের সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া কম, তো আমি বলতেছি কোন জায়গা দিতে যাবা? সে বলতেছে ভাই লিবিয়া, লিবিয়া নাকি কোন একটা জায়গা আছে যে বেনগাজি, ওইখান থেকে সাগরের পথে ওরা একটা কন্ট্যাক্ট করে দালালদের সাথে <clears throat> ওরা বডি কন্ট্যাক্ট করে যায়। তো সাগর পথে আসলে যে যাওয়াটা মানে যে কত বড় একটা রিস্ক। তো সে আজকে 3 বছর যাবৎ মানে ট্রাই করতেছে, ট্রাই করতে করতে পরে সে একটা সময় <clears throat> flight হয়েছে। তো হওয়ার পর এখন সে একবার মাঝখান থেকে সে সাগর পথে তাদেরকে মানে একটা <clears throat> ওখানে যে পুলিশ ও দেশের যে গার্ড, কোস্ট গার্ড, ওরা ওদেরকে ধরছে, ধরার পরে সে রিটার্ন ব্যাক করছে আবার বেনগাজিতে। তো এখনো পর্যন্ত সে মানে জেলে আছে, আমি যতটুকু জানি আর কি। এখন ওটা চিন্তা করে আসলে ছোটো ভাইদের সাথে অনেক দিন যাবৎ কথা হয় না, মানে অনেক দিন চেষ্টা করছে আর কি যোগাযোগ করার জন্য, কিন্তু তার বাবা মাও আমার সাথে অনেকবার যোগাযোগ করছে, আপনার কাছে কোনো নিউজ টিউজ আছে কিনা। পরে আমি তো বলছি না, আমি তো আমার থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাই নাই। তো আসলে তার লাইফটা তো শেষ।
এখন কি তুমি মনে করো কি আমি মানে ওইদিকে না যাই, মানে চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য দিকে গেলে ভালো হয় নাকি?
এখন ভাই আমি আমার থেকে বলবো আর কি, যেটা এখন বিদেশের বিষয়টা মানে হঠাৎ করে ডিসিশন না নিয়ে তুমি এখন যেভাবে আসো বা ওইখান থেকে দেখো না কিছু একটা করতে পারো কিনা, ওইখানকে থেকে বা ওইখান থেকে বা ওই অবস্থান থেকে যদি দেশে থেকে মনে করো আমাদের দাগনভূঞা বাজারে হোক বা ফেনীতে হোক, বা যদি একটু ফুটপাতেও যদি একটা ছোটোখাটো দোকান নিয়ে যদি বসতে পারো, চায়ের একটা স্টল বা একটা কিছু, আমার মনে হয় ভালো হবে। এটা আমার একটা ধারণা আর কি।
আর আমরা যে সকল চাকরি করি, এই সকল চাকরিতে আসলে একটা সময় দেখা গেছে আমাদের যখন শরীরে এনার্জি যখন চলে যাবে, তখন এনার্জি যখন কমে যাবে বা বয়স যখন বেশি হবে, তখন এক সময় দেখা গেছে আমরা এই চাকরিতে আর ফিট না।
ঠিক না।
তো আমাদেরকে কোম্পানি অটোমেটিকলি এটা আমাদেরকে এটা কোম্পানি থেকে বাদ দিয়ে দিবে। তো আমাদের যে সেলস এবং মার্কেটিং চাকরি, এই চাকরিতে আসলে এনার্জি লাগে, এনার্জি লাগে।
অনেক লাগে।
এখন যে এনার্জি শেষ, আমাদের আর কোনো ইয়ে নাই, আমাদেরকে অটোমেটিক কোম্পানি একসময় বয়স যখন বেশি হয়ে যাবে তখন বাদ দিয়ে দিবে, তখন আমরা আর কিছু এই চাকরিতে আর থাকা যাবে না। তো এই জন্য দেখতেছি এখন যদি এনার্জি কিছু আছে, এই এনার্জি থাকতে থাকতে যদি আমরা কিছু একটা করতে পারি তাহলে যাই।
তো ভাই আসলে আমি মনে করি <clears throat> চেষ্টা করো ভাই, চেষ্টা করতে তো আর কোনো সমস্যা নাই। মানুষ তো আসলে অনেকে দেখলাম <clears throat> যেমন বিদেশের বিষয়টা, অনেকে যায় বিদেশ যায় ভালো করে, আবার অনেকে দেশে যায় ভালো করে। আর আমি আমার থেকে বলতেছি, আমি যে করতেছি, আমিও একটা বিদেশ করতেছি। যে মনে করো 89 সালে ঢাকাতে গেছি, তুমি তো জানো আমি পড়ালেখা কতটুকু করছি, কি করছি না করছি। তারপর ঢাকাতে যাই একটা অবস্থান করলাম অনেক দিন যাবৎ, মনে করো এটা আমার <clears throat> 4 নম্বর চাকরি। তো এখানে আমি দীর্ঘ 24 বছর যাবৎ আছি। তো এখানে আসি মোটামুটি ডাইল ভাত দেখায় ভালোই আছি। তবে কিছু করব বা সামনে যে মানে ভবিষ্যৎ খুবই অন্ধকার। তো তোমার মতন পরিস্থিতি কিন্তু আমারও। তো আমি মানে কারে বলুম সেটা বলো। মানে এই কারণে বলতেছি ভাই, মানে যাই কিছু বলো মানে করো, অনেক কিছু চিন্তা ভাবনা করে করবো।
তো ঠিক আছে বিধান, ওকে, তোমার জন্য শুভকামনা থাকবে, আমার জন্য তুমি আশীর্বাদ করবা যদি কিছু করতে পারি। ওকে
তো ঠিক আছে, তোমার জন্য আশীর্বাদ রইল, ভালো থাকো।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।